ঋণ পরিশোধ করেও বিপাকে মহিলারা। দুবরাজপুরে আটক ঋণ প্রদানকারী সংস্থার কর্মীরা। ঋণ নেওয়া টাকা পরিশোধ করার পরেও সেই টাকা বাকি দেখাচ্ছে, যার ফলে মহিলারা অন্য জায়গায় ঋণ নিতে পারছেন না। আর এতেই ক্ষুব্ধ দুবরাজপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মহিলারা। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থা মুথুট মাইক্রোফিন লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ এলাকার মহিলাদের। গতকাল সন্ধ্যায় এই বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার দুই কর্মী বকেয়া আদায় করতে এলে তাদের ঘিরে ফেলেন এলাকার মহিলারা। পরে আরও একজন কর্মী এলে তাকেও আটকে দেওয়া হয়। দীর্ঘ প্রায় 2 ঘন্টার ওপর তাদের আটকে রাখেন মহিলারা। তাদের ঘিরে ধরে তাদের ক্ষোভ উগরে দেন এলাকার মহিলারা। যদিও মহিলাদের কোনো সদুত্তর দিতে পারেনি বেসরকারি ঋণ প্রদান সংস্থার কর্মীরা। পরে খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুবরাজপুর থানায় ওই বেসরকারি কোম্পানির ম্যানেজার এসে মুচলেকা দেন। আগামী 29শে মার্চ তাদের এনওসি দিয়ে দেবেন, তখন তাদেরকে ছাড়ে পুলিশ। এলাকার শিলা দাস, সন্তোষী বাউরি জানান, তারা যখন অন্য জায়গায় ঋণ নিতে যাচ্ছেন তখন তারা জানতে পারেন যে তাদের পরিশোধ করা টাকা জমা পড়েনি। বারবার জানিয়েও কোনো সমাধান সূত্র না বের হওয়ায় তাদের আটকে রেখে ক্ষোভ দেখান এলাকার মহিলারা। ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিস্তির টাকা নিয়ে গিয়ে জমা করেনি, যার ফলে বাকি পড়ে থাকছে ঋণের টাকা। এছাড়াও বাড়িতে কেউ না থাকলে দরজা ভাঙার অভিযোগ তুলছেন এলাকার মহিলারা।
এটা হবে না, আপনি নিয়ে যান। টাকাটা কত নিয়েছিল? 16,000 আরো 800 টাকা নিয়েছিল না? 16,800 টাকা আরো নিয়েছিল। নিয়ে যে উনি পকেটে ভরছেন, ও তো জমা করে নাই। উনি যখন লোন নিতে গেছে অন্য জায়গায়, তখন দেখছি যে মধুর কোম্পানি লোন চলছে।
অফিসে নাই ছিলেন?
আপনি এটা কতবার শুনবেন?
আমি এটা আপনারা শিখা দিতে জানতাম, এটা জানি না।
এটা আপনাকে বলি যে আপনার
জানবেন না কেন? আপনি জানবেন না কেন?
ওই 16,000 টাকা ওখানে তো ঘর থেকে ও দিয়েছে আরো 800 টাকা। তাহলে আজ নাহলে এই লোক পকেট থেকে চালাচ্ছে, কাল দিনে নাও চালাতে পারে। তাহলে ও আমাদের মতন ভুগুক।
পুষ্পেন্দু।
তা আপনারাই তো বলেন, আপনি তো বলেন যে ও চালাচ্ছে, চালাক। তো কেসটা হবে না কি মানে আছে? কেসটা হবে না কি মানে আছে?
কেউ নাই ছেড়ে পালিয়েছে, কেউ নাই ছেড়ে পালিয়েছে।
তখন আপনারা কেন ওদিকে আটকালেন না? ওটা বলেন না।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ।
আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415। এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।